আই অনার আজিয়া প্রায় বারো চোদ্দ বছর পরে সাইটো আইবার সুযোগ হইয়া আল্লাহর হাসে অপরন্ত সুক্রিয়া আদায় করি অনারা দোয়া করছে না আল্লাহর বাসায় রেখে আর হত্যা করিবার উদ্দেশ্যে শেখ হাসিনা ফেসি ইসলাম আওয়ামী লীগ সরকার গুম করছিল অনারা জান আল্লাহ আর হায়াত রেখে অনারা দোয়া করছিলেন আয় বাসি আসি অনার সামনে আবার ই অনার আছে একান অনুরোধ আর পক্ষে ঘরে ঘরে যাইয়ের হয়তো দেহা সাক্ষাৎ গরিবের মতো সময় সুযোগ নইব অনারা বেকুনে আর পক্ষে ঘরে ঘরে আসালাম হসাই দিবেন দিবেন না বেখুনের কাছে দুয়া চাইবেন আর আল্লাহ আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর নেতা জনাব তারেক রহমান আল্লাহ দোয়া চাইবেন অনারা বেখন আল্লাহ দরবারের মধ্যে মোনাজাত করিবেন আর দেশনেত্রী এই দেশর ঐক্যর প্রতীক গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানা আল্লাহ সুস্থ রাখে দীর্ঘ দান করে আর অনুরোধ ওনারা ঘরে ঘরে যায় দানের শিশুর পক্ষে ওকে ভোট চাইবেন চাইবেন না

অনুরাধিবান উন্নয়নের কথা কি আরো কোয়া করি না আলোচনা আলোচনা এরে যা যা উন্নয়ন দরকার ইনশাল্লা ভরপুর উন্নয়ন